ছেঁচা ভর্তা করে ফেললে জীবনের সব কিছু শেষ হয়ে যায় না। ছেঁচা ভর্তা করে ফেললেও জীবনে অনেক সময় অনেক মজাদার কিছু হয়, অনেক সুস্বাদু কিছু হয়। তো যাই হোক, আজকে কিন্তু বাজারে গিয়েছিলাম, টুকটাক কিছু মাছ কিনেছি। সব মাছের ভিডিও আজকে দিব না, কারণ এই ভিডিও দিব নেক্সট টাইমে। তো এরপর এই যে কিছু পোয়া মাছ নিয়েছিলাম, পোয়া মাছ নিয়েছে আমার ছোট বোন। আপনারা হয়তো অনেকেই বলবেন আমার আবার ছোট বোন কোত্থেকে আসলো। ছোট বোন আছে রে ভাই, আমার ছোট বোন আছে। তো যাই হোক, পোয়া মাছগুলো ও কিনেছে, ও ওর মাছগুলো সুন্দর করে ভাগযোগ করে নিচ্ছে। আর আমি এনেছিলাম এই যে সুন্দর সুন্দর ফলি মাছ। তো কিছু মাছ রেখে দিয়েছি রান্না করে খাওয়ার জন্য, আর এই দুইটা বড় বড় দেখে সুন্দরী দেখে নিয়েছি কোফতা বানানোর জন্য। এই খাবারটা আমাদের ঘরে সবাই পছন্দ করে, যদিও এই মাছে প্রচুর পরিমাণে কাঁটা থাকে। কথায় আছে না, যে মাছে যত বেশি কাঁটা সেই মাছের স্বাদ তত বেশি। মাছগুলোর আঁশ ফালিয়ে তারপর হচ্ছে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এবার এই পাটাপুতার মধ্যে ছেঁচে ছেঁচে এগুলাকে ভর্তা করে নিচ্ছি। ভর্তা করছি যাতে এর ভেতর থেকে সুন্দর করে মাছের যে অংশগুলো আছে এগুলো বের করা যায়। এই যে দেখতে পাচ্ছেন কাঁটা থেকে তার বডি থেকে কিভাবে চামচ দিয়ে একদম ছেঁচে ছেঁচে তারপরে মাছের মাংসগুলো বের করে নিচ্ছি। আমাদের ঘরে কেউ মাছ খায় না শুধুমাত্র কাটার ভয়ে, কিন্তু এই মাছটা সবাই খায়, যদিও এই মাছে অনেক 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 কাঁটা। কিন্তু কাঁটা থাকলেও সেই কাঁটাগুলো আমি বেছে বুছে ক্লিন করে তারপরে হচ্ছে সবার জন্য রেডি করি। এখন হচ্ছে আমি সব মশলা রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর একটু রসুন বাটা। তারপর হচ্ছে এখানে মাছ দিয়ে সুন্দর করে মশলা দিয়ে মাখিয়ে ঝুঁকিয়ে নিচ্ছি। মাছটা একদম সুন্দর করে এটার ভিতরে চামড়ার ভিতরে সাজিয়ে গুছিয়ে একদম মাছের শেপ দিয়ে আবার পুর করে ঢুকিয়ে নিয়েছি। এটা করার জন্য আমি ভিডিও করতে পারিনি, আন্ডা বাচ্চায় ভরপুর। তো এই আন্ডা বাচ্চাদের জ্বালায় আমি ইচ্ছা করলে অনেক ভিডিও করতে পারি না। তো যাই হোক, এই যে সুন্দর চমৎকার লাল লাল ফলি মাছের কোপ্তা রেডি। তো আজকের ব্লগটা কেমন লাগলো, রান্না কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।